গেটওয়ে প্রতিষ্ঠানে আটকে থাকা ই-কমার্স গ্রাহকদের ১২৭ কোটি টাকা কিভাবে ফেরত দেয়া যায় সেজন্য কমিটি গঠনের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া ই-কমার্স প্রতিষ্ঠানগুলোতে সরাসরি দেয়া অর্থের বিষয়েও তারা সিদ্ধান্ত নেবে। আজ ইভ্যালি সহ কয়েকটি ই-কমার্স প্রতিষ্ঠান বাণিজ্য মন্ত্রণালয়, গেটওয়ে এবং ভোক্তা অধিকারের বৈঠকের পর একথা জানানো হয়। ইভ্যালির কর্ণধার বলেছেন, গ্রাহকদের সব টাকা ফেরত দেবে তার প্রতিষ্ঠান।
ই-কমার্সে পণ্য কিনতে পদে পদে ভোগান্তির শিকার হচ্ছেন গ্রাহকরা। কয়েক বছর আগে ইভ্যালি, ই-অরেঞ্জ সহ কয়েকটি প্রতিষ্ঠানে আটকা পড়ে কোটি কোটি টাকা, পথে বসে যান অনেক গ্রাহক। গেটওয়ে এবং ই-কমার্স প্রতিষ্ঠানগুলোতে আটকে যাওয়া অর্থের কিছু কিছু এরই মধ্যে ফেরত পেয়েছেন গ্রাহক। বাকি অর্থ কিভাবে পাবেন, ব্যবসার ধরন, রূপরেখা কেমন হবে, এসব বিষয়ে রুদ্ধদ্বার বৈঠক হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কার্যালয়ে। ওই বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়, ই-কমার্স প্রতিষ্ঠান, গেটওয়ে কর্তৃপক্ষের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমাদের পেমেন্ট গেটওয়ে আপনারা জানেন যে আপনাদের এসক্রো সার্ভিস যেটা চালু হয়েছে সেটা 1 জুলাই 2021-এ, সেখানে অলমোস্ট প্রায় 530 বা 535 কোটি টাকার মতো আটকা পড়ে গেল এবং তখন আপনার রাস্তায় মানুষজন নেমে গেল। এই অবস্থা থেকে এখন অনেকটাই বেরিয়ে আসা হয়েছে এবং আমরা সেই টেকনিক্যাল কমিটির সিদ্ধান্তের আলোকে এখন পর্যন্ত 407 কোটি টাকা কিন্তু ফেরত দেওয়া হয়েছে।
ভোক্তা অধিকারের মহাপরিচালক জানিয়েছেন, গেটওয়ে থেকে ৪০৭ কোটি টাকা ফেরত পেয়েছেন গ্রাহকরা। ই-কমার্সের পুরো বিষয়টি দেখার জন্য উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আমরা একটা টাইমলাইন করে দিয়েছি, 15 ওয়ার্কিং ডেটের মধ্যে তারা এই 127 কোটি টাকা কিভাবে ফেরত দেওয়া যায়, প্লাস আমাদের এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব সেটার জন্য একটি রিপোর্ট তৈরি করবে। আর এই রিপোর্টটা আমরা বাণিজ্য প্রতিমন্ত্রীর কাছে আমরা হস্তান্তর করব। এর পরবর্তীতে বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় বসে এই বাস্তব অবস্থার উপরে তিনি একটা সিদ্ধান্ত নেবেন। আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংকের যে পেমেন্টগুলো আছে সেগুলো এখনও অনেক ক্ষেত্রে নিষ্পত্তি করা যায়নি,
ব্যবসার ধরন ভুল ছিল স্বীকার করে ইভ্যালির কর্ণধার জানান, ফেরত দেবেন গ্রাহকদের সব অর্থ।
বিজনেস প্রসার করা এবং বিনিয়োগ আনতে ব্যর্থ হওয়া, এই জায়গার জন্য যেই টার্মোয়েলটা হয়েছে সেজন্য অবশ্যই আমরা দুঃখিত। যারা টাকা পায় তাদের টাকা অবশ্যই পাবে, শুধু একটু সময় লাগতে পারে।
যোগ আছে অনেকগুলো নিষ্পত্তি করা যায়নি।
ই-অরেঞ্জ, ধামাকা এবং আনন্দের বাজারের শত শত কোটি টাকা পাচার হয়েছে বলেও জানায় ভোক্তা অধিকার।
ইতিমধ্যে আমাদের একটা দায়িত্ব দিলেন যে এই তিনটা কোম্পানির যে পরিমাণ টাকা চলে গেছে এটি মনে হয় অলমোস্ট 70 বা 80%।
Rimon Rahman, Jamuna news, Dhaka.